হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা বিভিন্ন মডেলের বাইক দেখতে পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো বাইক সম্পর্কে জানাবো। তো বাইকের প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো না, শুধুমাত্র আপনারা যারা নেবেন সেগুলো বাইকের যেটা নেবেন সেটা স্ক্রিনশট আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, দিয়ে SMS দিবেন যে ভাই এই বাইকটা আমি নিতে যাচ্ছি। খুব কম প্রাইসের মধ্যে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। তো কারণ বেশি পরিমাণ বাইক আছে সেজন্য আর কি প্রাইস আমরা বলতেছি না, অল্প বাইক হলে আর কি প্রাইসগুলো আমরা জানিয়ে দিতাম। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে বলে দিচ্ছি, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটি পালসার ডবল ডিস্কের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন ডবল ডিস্কের বাইক দেখতেই পাচ্ছেন আপনারা। তারপরে আরেকটি পালসার বাইক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, এই বাইকটা ব্লু কালার সিঙ্গেল ডিস্কের। তারপরে Pulsar dual channel ABS bike আছে, দেখতে পাচ্ছেন আপনারা, একদমই ফ্রেশ কন্ডিশন, এটা আপনারা দেখতে পারেন। তারপর আছে হচ্ছে আমাদের কাছে আরেকটি পালসার ব্ল্যাক কালারের। তো আপনারা যেটা নেন না কেন খালি স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র একটি নক দিবেন। তারপরে পালসার আরেকটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, fresh condition Honda X Blade bike আপনাদের আছে হচ্ছে আমাদের দুইটা দেখতে পাচ্ছেন, দুইটা বাইকে নাম্বার করা আছে। প্লাস এগুলো বাইক কিন্তু সব কিন্তু নাম্বার করা, এগুলো বাইক সব নাম্বার করা আছে দেখতে পাচ্ছেন। তারপর আমাদের কাছে পালসার এনএস বাইক আছে, ডুয়েল চ্যানেল এবিএস দেখতে পাচ্ছেন আপনারা, একদম না একদম ভালো কন্ডিশনের। তারপরে পালসার আছে আপনাদের হচ্ছে ডবল ডিস্কের নাম্বার ছাড়া। তো আপনারা যেটা নেন স্ক্রিনশট দিয়ে আমাদের শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অথবা ইমুতে নক দিবেন। 4B ABS bike আছে আমাদের কাছে, RTR 21-এর মডেল আছে, 22-এর মডেল আছে, নাম্বার করা সহ দেখতেই পাচ্ছেন আপনারা। যেটাই নেন শুধুমাত্র আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি যোগাযোগ করবেন। প্লাস হাং সুজুকি বলেন, সুজুকি 23 সালের মডেলের বাইকও আছে আমাদের কাছে, RTR collection আছে, ফেজার আছে, পালসার NS number করা সহ বাইক আছে, প্লাস পালসারের কালেকশন আছে, মেট্রো প্লাস বলেন, যে কোনো মডেলের বাইক আপনারা যেটাই নেন না কেন শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি পর্যন্তই, আসসালামু আলাইকুম।